পৃষ্ঠা নাম্বার ছিয়াত্তরের এক নম্বর অঙ্ক দেখো, দুটি সংখ্যার গুণফল এক হাজার পঁয়ত্রিশ। দুটো সংখ্যার গুণফল কত? এক হাজার পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
একটি সংখ্যা তেইশ, একটি সংখ্যা তেইশ, অন্যটি কত?
তেইশ।
দুটি সংখ্যার গুণফল এক হাজার তেইশ, এক হাজার এক হাজার পঁয়ত্রিশ, একটি সংখ্যা তেইশ হলে অন্যটি কত? এই অঙ্কটা পরে কিছু বোঝা যাচ্ছে যে কি করতে হবে আমাদের?
হ্যাঁ, ভাগ করতে লাগবে।
ভাগ করতে হবে। এক হাজার পঁয়ত্রিশ, এক হাজার পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
হাতে লেখা বোঝা যাচ্ছে?
হ্যাঁ।
কত দিয়ে ভাগ দেবো আমরা?
তেইশ।
তেইশ দিয়ে। দেখো একটা সংখ্যা পেয়ে গেছি তেইশ, ভাগ দিতে গেলে পেয়ে যাবো অন্য সংখ্যা
হ্যাঁ। হ্যাঁ।
তেইশ। দেখো আমরা যদি দুই ঘর নিই, এক ঘর তো যাবে না, দুই ঘর যদি নিই এখানে কত? দশ, এখানে তেইশ, তো অর্থাৎ দুটো সংখ্যা হচ্ছে না, তিনটে সংখ্যা নেব, তিনটে সংখ্যা কত হচ্ছে?
তেইশ।
একশো তিন, একশো তিন।
একশো তিন।
দেখো তেইশ দিয়ে যদি আমরা, যদি আমাদের মনে হয় যে না এইভাবে আমরা করতে পারবো না, আমরা কি করব? পাশে গুণ করে নিতে পারবো। দেখো তেইশ প্রথমে আমরা তিন দিয়ে দিই, তিন তিরিশে কত?
নয়।
নয়। হাতে তো কোনো কিছু থাকলো না, তিন দুগুণে ছয়।
ছয়।
দেখো আরো কিন্তু যাবে, তাই না?
হ্যাঁ।
তেইশ, এবার চার দিয়ে দেখি, চার তিনে
বারো।
বারো, চার তিনে বারো, হাতে থাক কিছু থাকবে?
বারো। হ্যাঁ।
এক, হাতে এক থাকবে। চার দুগুণে আট একে নয়।
নয়।
আর যদি দিই তেইশ তাহলে অনেকটাই বেশি হয়ে যাবে, অর্থাৎ চার দিয়ে আমাদের দিতে হবে। তাহলে চার বসিয়ে দিই, আর কত বসাবো?
হ্যাঁ।
এখানে কত বসাবো?
বিরানব্বই।
বিরানব্বই। এবার বিয়োগ করে দিই, তিন থেকে যদি আমরা দুই বাদ দিই কত থাকবে? এক। আর এখান থেকে দেখো সরাসরি আমরা করতে পারি, নাও করতে পারি। যদি আমরা এটাকে দশ ধরি, দশে ধরছি, দশ থেকে নয় বাদ দিতে গেলে কত থাকবে?
নয় বাদ দিলে এক।
এক। এই পাঁচটাকে কি করবো এবার?
নিচে নামিয়ে আসবো।
নিচে নামিয়ে দেব, নিচে নামিয়ে দিলাম। এবার দেখো চারে এত এসছে, এবার পাঁচে দিয়ে দেখি, এবার পাঁচ, তারপরে ছয়, যদি পাঁচ দিয়ে না যায় তেইশ, পাঁচ দিয়ে দিলাম, তিন পাঁচে পনেরো, তিন পাঁচে পনেরো।
পনেরো। পনেরো।
হাতে কিছু থাকবে?
হ্যাঁ।
কত থাকবে?
এক।
এক। পাঁচ দুগুণে দশ, দশ আর একে এগারো।
দশ। এগারো।
এখানে দেখো পাঁচ দিয়ে কিন্তু মিলে যাচ্ছে, তাই না?
হ্যাঁ।
তাহলে এখানে পঁয়তাল্লিশ, এখানে এক এক পাঁচ মিলে গেল।
হ্যাঁ।
এবার দেখো যেহেতু প্রশ্নের অঙ্ক, সেই জন্য এর উত্তর কিন্তু পূর্ণ ভাষায় লিখতে হবে। অন্যভাবে লেখা যেতে পারে এটাকে, একটি সংখ্যা তেইশ হলে অন্যটি কত? আমি শুধু লিখছি অন্য সংখ্যাটি হবে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
অন্য সংখ্যাটি অন্য সংখ্যাটি অন্য সংখ্যাটি হবে পঁয়তাল্লিশ। হাতে লেখা কি কারো বুঝতে অসুবিধা হচ্ছে?
না।
এই অঙ্ক কারো বুঝতে অসুবিধা?
না।
দেখো এই অঙ্কটা কিন্তু খুবই সোজা ছিল। বলছিল দুটি সংখ্যার গুণফল আমাদের কত? এক হাজার পঁয়ত্রিশ। একটা সংখ্যা পেয়ে গেছি, আমাদের কত দেওয়া ছিল? তেইশ।
তিরিশ।
এবার অন্যটি, অন্যটা কি করে পাবো আমি? আমরা ভাগ করে দিতে গেলে কিন্তু আমরা পেয়ে যাব। গুণফল আমাদের কত ছিল? এক হাজার পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ছিল। তেইশ দিয়ে ভাগ করে আমরা কত পেলাম? পঁয়তাল্লিশ। এই পঁয়তাল্লিশটাই হচ্ছে আমাদের
স্যার, সংখ্যা বানানটা ভুল আছে।
সংখ্যা। ঠিক আছে গো, না ঠিক আছে। কারো কি হাতে লেখা বুঝতে অসুবিধা হচ্ছে? অসুবিধা হচ্ছে না তো?